হ্যাঁ, পথ অবরোধ আজকে হয়েছিল, আপনি বললেন কিছুক্ষণ আগে ওনারা এসেছিলেন, তা সেক্ষেত্রে ওনাদের সাথে কথা বললাম। অলরেডি এসআরডি এর যে এখন সার্ভে হচ্ছে, সেই সার্ভে লিস্টে ওনাদের রাস্তার নাম রয়েছে, সেটা আমরা দেখলাম। আমার এখানে অবশ্য খুব রিসেন্টলি ওরা কোনো করেনি, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে দরখাস্ত পাঠিয়েছিল। যাই হোক, সেটার সার্ভে এসআরডিএ থেকে করা হচ্ছে, সেই সার্ভে লিস্টে রাস্তায় ওদের নাম রয়েছে, যাতে আগামী 4-5 মাসের মধ্যে ওরা বলছে রাস্তাটা করার জন্য। আমরা সেটা দেখছি, আমরাও এসআরডিএর সাথে কথা বলেছি যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়। পাশাপাশি যেহেতু কিছু আর্জেন্ট রিপেয়ারিংয়ের দরকার আছে ওরা বলেছেন, আমরা সেটা বলেছি যদি আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা পশ্চিমবঙ্গ সরকারের প্রোগ্রাম চলছে, সেখানে যদি কোনো রিপেয়ারিং প্রস্তাব উঠে আসে তাহলে অবশ্যই সেটা আমরা টেক আপ করবো। না, আমাদের জানানোর ক্ষেত্রে বলতে আমাদের যেটা সিএমআরও কমপ্লেন বা সরাসরি মুখ্যমন্ত্রী যেটা রয়েছে, সেটা কিন্তু আমাদের কাছে যেটা রিপোর্ট আছে সেটা হচ্ছে 2 থেকে 2.5 মাস আগে আমাদের কাছে ওটা এনকোয়ারির জন্য এসেছিল, আমরা কিন্তু এনকোয়ারি করে পাঠিয়েছি, কিন্তু সেইটা এখনও স্যাংশন হয়ে আমাদের কাছে আসেনি। ওনারা 2-2.5 মাস আগে হয়তো সিএমআরতে করেছিলেন, কিন্তু আমাদের এন্ডে এইখানে কিন্তু বিগত 6-7 মাসের মধ্যে বিডিও অফিসে ওরা কিছু জানায়নি। ওরা গ্রাম পঞ্চায়েতে জানিয়েছিল, যেটা আমি আগেও বললাম, সম্ভবত সেইটাই জেলায় গিয়ে ওখান থেকে আপনার ওটা এসআরডি এর মারফত এখন সার্ভে লিস্টে কাজটা উঠে এসছে। ফলে আশা করা যায় এসআরডি এর মারফত কাজটা ভবিষ্যতে হবে।